আমরা তো আর জানি না সে মারা যাবে, আর সেও জানে না সে মারা যাবে। যে স্পেশাল কোনো কথা বসে বসে বলবে যে ভাই আমি তো কালকে তো মারা যাবো, আমি স্পেশাল গল্প করে যাই, তা তো না। তো ন্যাচারালি নর্মালি কথা বলতে যা হয়, নর্মালি এই যে আপনার সাথে এখন আমি যে গল্প করছি এটার স্পেশাল ওরকম স্পেশালিটি নাই, তাই না? আমি ইন্টারভিউ দিচ্ছি, কথা বলছি, এটাই। আমি ফিল্ম অ্যাক্ট্রেস, আমি অভিনেত্রী। I am not a dancer, I am not a নর্তকী। বাড়ি নির্বাচনের জন্য আমাকেও ডাকা হয়, বলা হয় শিল্পী সমিতি নির্বাচন তো প্রতি বছরই আমাকে বলা হয় দাঁড়ানোর জন্য। আমার সময় হয় না, আমি দাঁড়াই না, বা আমার ওই পরিচিতির দরকার নাই, নোংরা পরিচিতিটা আমি চাই না। মৃত্যু তো অনেক, মানে মৃত্যুর আগে ওর সাথে আমরা তো জানি না যে ও মারা যাবে, ও তো মানে সুস্থ সবল একটা ছেলে ছিল, হইচই করতো কাজের সময়, গল্প করতো। এফডিসিতে লাস্ট ওর সাথে আমার ডাবিং থিয়েটারের সামনে কথা হয়েছিল। এই সব সময় যা হয় গল্প, ফান, আড্ডা, এই কথা তার সাথে। আর মান্না ভাই সম্বন্ধেও বলবো, মান্না ভাইয়ের সাথে আমি প্রায় 4-5টা কাজ করেছি। মান্না ভাই অসাধারণ একজন আর্টিস্ট ছিলেন এবং খুব মজার একটা লোক ছিল মান্না ভাই, এত স্নেহ করতো। এবং প্রথম যখন আমি চলচ্চিত্রে আসি, আমি যখন বাংলার কমান্ডো ছবি শুটিং করি, তখন বোধহয় উনি আমার নেগেটিভ প্রিন্ট হচ্ছিল, তখন বোধহয় উনি ল্যাবে দেখেছিল। তারপর থেকে উনি আমার পিছনে লেগে থাকতো, তোমার সাথে একটা ছবি করতে চাই, তোমার সাথে একটা ছবি করতে চাই। তারপরে আলহামদুলিল্লাহ তার সাথে আমি ছবি করেছি, তার সাথে ছবি করা হয়েছে। আমি ফিল্ম অ্যাক্ট্রেস, আমি অভিনেত্রী। I am not a dancer, I am not a নর্তকী। তো আমরা এখন নিজেকে যেভাবে খুশি সেভাবে প্রেজেন্টেশন করা, যেভাবে খুশি সেভাবে গিয়ে কথা বলা, এই জিনিসগুলো আমাদের সময় ছিল না ভাইয়া। আমাদের সময় মানে অনেক ডিসেন্ট ওয়েতে আমরা কাজ করেছি। শুধু সালমান শাহ না, প্রতিটা নায়ক, আমিন খান বলেন, বাপ্পা ভাইয়া বলেন, রুবেল বলেন, মান্না ভাইয়া বলেন, মানে আমরা যে কয়টা সার্কেলে আমাদের যে কয়টা নায়ক ছিল নাম্বার 1 লেভেলে, সবার সাথে আলহামদুলিল্লাহ আমি কাজ করেছি। আমরা অনেক ভালোভাবে, অনেক সুন্দরভাবে, অনেক আন্তরিকতার সাথে কাজ করেছি। তার মধ্যে সালমান শাহ মারা গেছে, তার আত্মা আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, এটাই সবসময় দোয়া করি। আর এই স্মৃতি যতদিন বেঁচে থাকবে এটা নিয়েই আমাদেরকে বাঁচতে হবে। মৃত্যু তো অনেক, মানে মৃত্যুর আগে ওর সাথে আমরা তো জানি না যে ও মারা যাবে, ও তো মানে সুস্থ সবল একটা ছেলে ছিল, হইচই করতো কাজের সময়, গল্প করতো। মানে আমি মানে এফডিসিতে লাস্ট ওর সাথে আমার ডাবিং থিয়েটারের সামনে কথা হয়েছিল। এই সব সময় যা হয় গল্প, ফান, আড্ডা, এই কথা তার সাথে।
কোনো কথা মনে পড়ে কিনা?
না ওরকমভাবে মানে আমরা তো আর জানি না সে মারা যাবে, আর সেও জানে না সে মারা যাবে। যে স্পেশাল কোনো কথা বসে বসে বলবে যে ভাই আমি তো কালকে তো মারা যাবো, আমি স্পেশাল গল্প করে যাই, তা তো না। তো ন্যাচারালি নর্মালি কথা বলতে যা হয়, নর্মালি এই যে আপনার সাথে এখন আমি যে গল্প করছি এটার স্পেশাল ওরকম স্পেশালিটি নাই, তাই না? আমি ইন্টারভিউ দিচ্ছি, কথা বলছি, এটাই হচ্ছে কথা। আর মান্না ভাই সম্বন্ধেও বলবো, মান্না ভাইয়ের সাথে আমি প্রায় 4-5টা কাজ করেছি।
মান্না ভাই অসাধারণ একজন আর্টিস্ট ছিলেন এবং খুব মজার একটা লোক ছিল মান্না ভাই, এত স্নেহ করতো। এবং প্রথম যখন আমি চলচ্চিত্রে আসি, আমি যখন বাংলার কমান্ডো ছবি শুটিং করি, তখন বোধহয় উনি আমার নেগেটিভ প্রিন্ট হচ্ছিল, তখন বোধহয় উনি ল্যাবে দেখেছিল। তারপর থেকে উনি আমার পিছনে লেগে থাকতো, তোমার সাথে একটা ছবি করতে চাই, তোমার সাথে একটা ছবি করতে চাই। তারপরে আলহামদুলিল্লাহ তার সাথে আমি ছবি করেছি, তার সাথে ছবি করা হয়েছে। এর বাইরে, এফডিসির বাইরে নির্বাচন হচ্ছে, এটা ভালো লাগছে না। আর সবই ভালো লাগছে, কারণ আমরা এফডিসির মানুষ, আমরা শিল্পী, আমাদের জন্ম এফডিসি থেকে। আমরা আজকে যা হয়েছি, যা দাঁড়িয়েছি, সব এফডিসি থেকে হয়েছে আমরা। তো এফডিসিতে জিনিসটা হলে মনে হয় আরো সুন্দর হতো, আরো ভালো হতো, আরো অনেক পরিচিত জন এখানে যারা আসেন ভোটের দিন, কারণ আমাদের একটা মিলন মেলা তৈরি হয়, তো সেই জিনিসটা একটু একটু হলেও কম, কারণ দূরে হয়েছে, অনেকে হয়তো আসবে, অনেকে হয়তো আসবে না। যেমন আমারই মনে হয়েছে যে আমি ভোট দিতে যাব না, এক মুহূর্ত আমার মনে হয়েছিল যে কোথায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট আছে, ঠিক আছে যাবো না, আমি একটু ফাঁকি দেওয়ার চান্সে ছিলাম আমি। তারপরে গতকালকে মিশা ভাই আমাকে ফোন দিয়েছে যে বোন তুই যাবি না ভোট দিতে? আর আমি বলছি, হ্যাঁ যাবো। তারপরে আবার ভাবলাম যে ঠিক আছে আসি, ভোট দিয়ে যাই। আসলে ফ্রম the beginning শিল্পী সমিতি, ফিল্ম ক্লাব, এগুলা দলীয় কেন হয়ে যায় আমি জানি না। আমরা শিল্পী, এই সমিতিটা আসলে করা হয়েছে তেমন কোনো উদ্দেশ্য তো ওরকম না, যেখানে যেটা ফিল্মের আমাদের যাদের ফিল্ম পরিবার আছে তাদেরকে নিয়ে ফিল্ম ক্লাবটা তৈরি করা হয়েছে। এখানে সবাই আসবে, গল্প করবে, আনন্দ করবে, এটাই আমাদের মূল কাজ, তাই না? এখানে এদের কোনো কিছু করার মতো কিন্তু কোনো কিছু নাই যে ফিল্ম ক্লাব অনেক কিছু উন্নত করে দিবে বা অনেক কিছু তৈরি করে দিবে, আমাদেরকে শিল্পী বানিয়ে দিবে বা এখানে চলচ্চিত্র বানাবে, তা কিন্তু না। এখানে ফিল্ম ক্লাবটা করা হয়েছে ফিল্মের যারা আছে, পুরনো নতুন শিল্পী যারা আছেন তারা এখানকার মেম্বার, তো তারা এখানে আসবে, তা সবার সাথে সবার একটা মিলন মেলা তৈরি হবে, বছর একটা পিকনিক হবে, একটা ইফতারের প্রোগ্রাম হবে, একটা কালচারাল প্রোগ্রাম হবে, এই জাতীয় কিছু একটা হবে আমাদের। কিন্তু এখন দেখা যায় যে প্রতি বছরই আমি দেখি কোনো না কোনো গ্রুপ দাঁড়ায়, ফোন করে এই গ্রুপ ওই গ্রুপের বদনাম করে, ও এটা করেছে, ও ওটা করেছে। ভাই এত রেষারেষি কেন? এত রেষারেষি কেন? মানুষ বাঁচে কয়দিন, আমরা কয়দিন বাঁচবো? কেন আমাদের মধ্যে এত হিংসা বিদ্বেষ তৈরি হয়? আমি মনে করি যে যারাই পাশ করুক সংগঠনটার জন্য, এখানে তো আসলে করার কিছু নাই, এটাকে সুন্দর করে একটু অর্গানাইজ করা, যখন পিকনিক হবে যারা থাকবে তার জন্য পিকনিকটাকে সুন্দর মতো অর্গানাইজ করতে পারে, বা ইফতারটা সুন্দর করে অর্গানাইজ করতে পারে, একটা কালচারাল প্রোগ্রাম হলো অর্গানাইজ করতে পারে, সেইটুকুই আমাদের দরকার। এটা নিয়ে কেন এত রেষারেষি, এত যুদ্ধ, আমি আসলে বুঝি না। নায়িকা নায়ক আমি বলবো না, সবাই আমরা মানুষ, নায়িকাও মানুষ, নায়কও মানুষ, যে ভিলেন করে সেও মানুষ। এখন অনেকে চলচ্চিত্র করে গেছে, অনেক পরিচিতি নিয়ে বেঁচে আছে। অনেকে এমন কিছু মানে কাজ করে গেছে যাদের পরিচিতিটা ওইভাবে হয়নি, বা সুস্থ ছবি, সুস্থ ধারার ছবি যেটাকে বলবো আমি, শাবনূর, মৌসুমী, পপি, পূর্ণিমা, আমরা যেই টাইপের দ্বিতীয়াপা, চম্পাপা, আমরা যেই টাইপের ছবি করেছি, কারণ আমরা তো এসে দ্বিতীয়াপা চম্পাপাকে পেয়েছিলাম, আমরা যেই টাইপের ছবি আমরা করেছি, আমাদের পরবর্তী প্রজন্ম যারা এসছে তারা অশ্লীলতাটাকে মানে এমনভাবে ছড়িয়ে দিয়ে গেছে ইন্ডাস্ট্রিতে, শুধু ইন্ডাস্ট্রি না, সারা বাংলাদেশ, বাংলাদেশের যত পৃথিবীর যেখানে যত বাংলাদেশি ভাই বোনের আছে সবার মাঝে এই বীজটা বুনে দিয়ে গেছে। এখন অনেকের হয়তো কাজ নাই, ঘরে বসে থেকে কি করব, আমি নির্বাচনে দাঁড়াই, নির্বাচনে দাঁড়িয়ে আমি এটা হাসিল করি। যার যার পার্সোনাল ব্যাপার, কে কিভাবে নিজেকে মানুষের সামনে নিয়ে আসবে, তাই না? যেমন প্রতিবারই নির্বাচনের জন্য আমাকেও ডাকা হয়, বলা হয়, শিল্পী সমিতি নির্বাচনে তো প্রতি বছরই আমাকে বলা হয় দাঁড়ানোর জন্য। আমার সময় হয় না, আমি দাঁড়াই না, বা আমার ওই পরিচিতির দরকার নাই, নোংরা পরিচিতিটা আমি চাই না। আমি শিল্পী, আলহামদুলিল্লাহ, জনগণের ভোটে, জনগণের পরিচয়ে বা জনগণ আমাকে ভালোবাসা দিয়েছে, দর্শকের ভালোবাসায় আমি আজকে যতটুকু ছিলাম, আমার মনে হয় আমি এখনো ততটুকুই আছি। আমার এতটুকু পরিমাণ আমার মানে দর্শকের ভালোবাসা কমেনি। আমি আলহামদুলিল্লাহ যেখানে যাই মানুষ আমাকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, বড়রা আমাকে আদর করে। এই সম্মানটুকু নিয়ে মরার আগ পর্যন্ত, মানে মৃত্যু পর্যন্ত বেঁচে থাকি। কেমন হয় আপনারা যা দেখেন আমিও তাই দেখি। রেশারেশি তো হচ্ছেই, তাই না? এখন আমরা মানুষরা এত অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছি, এত মানে হিংসাত্মক হয়ে যাচ্ছি, আমরা হিংসাপরায়ণ আমাদের মধ্যে হয়ে যাচ্ছে। দর্শকদের বলতে চাই সবাই দোয়া করবেন, যে হারে মানুষের মানে এখন সুস্থ থাকাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, সুস্থ হয়ে বেঁচে থাকাটা। আল্লাহ যেন যতদিন বেঁচে থাকি সুস্থতার সাথে নেক হায়াত দান করে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার দুটো বাচ্চা আছে, আমার হাজব্যান্ড, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি।